আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা যারা বাংলাদেশ ব্যাংক বা আমাদের যে সমন্বিত বা কম্বাইন্ড ব্যাংক যে এক্সামগুলো হয়, সেই এক্সামের অনেক সময় আমরা অ্যাডমিটটা হারাই ফেলি। তো যেটা করার নিয়ম সেটা হচ্ছে যে দেখেন, আপনার এক্সামেরও বেশ কয়েক মাস আগে আপনার এই অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ছাড়া হয় এবং সেটা আপনাদেরকে প্রায় SMS এর মাধ্যমে জানানো হয়, অথবা আমরা যারা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা ইউটিউবে বিভিন্ন চাকরির চ্যানেলে যুক্ত আছি সেগুলোর মাধ্যমে আমরা খবরগুলো পেয়ে থাকি। তো অনেকের কাছে SMS যায় না, আবার অনেকের কাছে SMS যায়। তো SMS গেলে তো আলহামদুলিল্লাহ, না গেলে আপনাদেরকে সবসময় এই জিনিসগুলো খোঁজ খবরের উপরে আপডেট রাখতে হয়। তো কেউ মিস করে থাকলে, বা আমি আমার লাইফে প্রথম ব্যাংক যে আমার সার্কুলারটা আমি উঠাইছিলাম, আমি নিজেও কিন্তু এক্সামটা মিস করে ফেলি, জাস্ট অ্যাডমিট কার্ডটা ডাউনলোড না করা, আপনাদের সাথেও এটা হয় আর কি।
জানিয়ে জন্য।
তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, প্রথমে আপনাদের নিয়মটা হচ্ছে যে যখন অ্যাডমিটটা ছাড়ে তখন আগে আপনাকে অ্যাডমিটটা ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে মেইন কথা। অ্যাডমিটটা যদি ডাউনলোড করতে পারেন তাহলে আপনি বেঁচে গেলেন। অ্যাডমিটটা ডাউনলোড করে আপনার প্রথম কাজ হবে হচ্ছে যে সেটাকে প্রিন্ট করে নিয়ে এসে বাসায় রেখে দেওয়া। তবে প্রিন্ট না করে সব থেকে ভালো হয় আপনি আপনার গুগল ড্রাইভ বা আপনার গুগল ড্রাইভে রাখেন, বা আপনি কোনো একটা ভালো জায়গায় সংরক্ষণ করে রাখেন সেই সফট কপিটা। পরবর্তীতে পরীক্ষার আগে গিয়ে আপনি হয়তো ওটাকে প্রিন্ট করলেন। তো যাই হোক ভাইয়া, আমি বক বক করলাম প্রায় 2 মিনিটের মতন, আপনাদেরকে একটু বলতে পারেন যে একটু পরামর্শই দিলাম। তো আসেন এখন মেইন ঘটনায় চলে যাই। তো প্রথমে আপনাদেরকে আপনাদের ব্রাউজারে যেতে হবে, আপনার মোবাইল ফোন অথবা ল্যাপটপ বা কম্পিউটার যেটা ইউজ করেন না কেন একই প্রসেস। তো বেশিরভাগ যেহেতু আপনার মোবাইল ইউজার, তো আমি মোবাইল থেকে দেখাচ্ছি। তো প্রথমে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার গেলেও হবে। সেখানে গিয়ে আপনার সার্চ বারে লিখবেন হচ্ছে বাংলাদেশ ব্যাংক e Recruitment, লিখে e Recruitment. দেখেন আমরা অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন, আমি পুরোটা লিখলাম না, তো আপনি একটু বানানটা ভালো করে খেয়াল করবেন। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন প্রথমে যেটা আসছে এই যে লেখা আছে e Recruitment, এখানে ক্লিক করেন। আসার পরে এখানে ভাই একটু খেলা আছে, ঠিক আছে? এই খেলাটা হয়তো বা আপনারা অনেকেই এটা ফেস করেছেন। এই মোবাইলে এই অ্যাড্রেসটা খুবই একটা জায়গায় ঝামেলা করে, সেটা হচ্ছে যখন আপনি এটাকে জুম করে নেবেন, দেখেন এই যে আমি একটু দুই হাত দিয়ে ট্যাপ করে জুম করতেছি, করার পরে আপনাদের প্রথম কাজটা হবে যে উপরে দেখতেছেন ডাউনলোড, এই যে ডাউনলোড লেখা আছে না, এই ডাউনলোড চাপ দিলে দেখবেন যে এরকম আসছে। এই যে দেখেন 3 নম্বরে ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করবেন। তো আমার প্রথমবারে ক্লিক করে আসলো, কিন্তু অনেকের ক্ষেত্রে কি হয় জানেন, আপনি যখন এই যে এখানে ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন তখন দেখবেন যে সাথে সাথে এই জিনিসটা যে এটা দেখছেন চলে গেল, দেখেন চলে গেল। প্রথমবার করলে তো মানে প্রথমবার পারলে তো পারলেনই, না হলে এটা দেখেন চলে যাবে বারবার। দেখেন এই যে রিলোড নিচ্ছে আর চলে যাচ্ছে। তো এটা একটু বলে, এটা অনেকে হয়তো বিরক্ত বোধ করতে পারেন, তো এটা আমি একটু দেখাই দিলাম ইচ্ছা করে। প্রথমবার হইলে হবে, দ্বিতীয়বার থেকে করলে কিন্তু এরকম চলে যাবে, তো প্রথমবার কেউ মিস করবেন না। তো ডাউনলোড দিয়ে আমি এই যে ডুপ্লিকেটে চলে গেলাম, সেটা মিস করছি, এই যে আবার গেলাম, এই যে আসছে। আসার পর একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে যে এখানে আছে হচ্ছে আপনার জব ট্র্যাকিং নাম্বার। এই যে দেখতেছেন জব ট্র্যাকিং নাম্বারটা কি, যখন আপনি অ্যাপ্লাই করেন তখন আপনাদেরকে একটা ট্র্যাকিং পেজও দেখায়, কিন্তু সেই ট্র্যাকিং পেজের নিচের দিকে দেখবেন যে একটা জব ট্র্যাকিং নাম্বার আছে, সেইটা তার সঙ্গে আপনার যে পাসওয়ার্ড, আপনি সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো আমরা করব কি, ট্র্যাকিং পেজ দিয়েও করতে পারি, তবে আমি সবসময় যেটা করি আর কি, আমি যেটা করি সেটা যে উপরে দেখতেছেন আবার এই যে এখানে লেখা আছে ক্লিক here, এই যে দেখেন এই ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন পোস্টটা চলে আসছে। এই যে পোস্টটা হচ্ছে যে সিনিয়র অফিসার জেনারেল, যেটা আপনার জব আইডি হইতেছে 10 220। আমি এটাতে ক্লিক করলাম। এবার সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা আমি লিখবো। তো এখানে হয়তো আমি একটু সিকিউরিটি পারপাসের কারণে আমি একটু এখানে হয়তো একটু ব্লার বা একটু দ্রুত কাজটা করব, তো আপনি একটু ওয়েট করেন। তো এখানে আমি পাসওয়ার্ডটি বসিয়েছি। এরপর আমি যে প্রিন্ট পিডিএফ এ ক্লিক করব। তো দেখেন আমার যেহেতু ডাউনলোড করা ছিল তাই আমারটা চলে আসছে আগে ভাগেই। তা আমি কিন্তু এটা দেখেন 29শে মে, যে দেখেন এটা যখন ছেড়েছিল 29শে মে, এই যে 29শে মেতে এটা আমি ডাউনলোড করে রেখেছিলাম, আর তার মানে এটা মে মাসের ওই দিকেই ছেড়েছিল। তারপরে হচ্ছে যে দেখেন উপরে লেখা আছে ডুপ্লিকেট, খেয়াল করছেন? এই যে উপরে লেখা আছে ডুপ্লিকেট। তো মেইনটাতে কিন্তু ডুপ্লিকেট লেখা থাকবে না, শুধু যে ব্যাংকার সিলেকশন কমিটি লেখা থাকবে নিচের লাইনটা, আর এই ডুপ্লিকেটের জন্য উপরে ডুপ্লিকেট লেখাটা চলে আসছে। তো এখন কথা হইতেছে, এখন এই যে এখানে দেখতেছেন রোল নাম্বার, এই রোল নাম্বার অনুযায়ী আপনাকে আপনার ওই সেন্টার কোথায় পড়ছে সেন্টার, সেটা রোল নাম্বার অনুযায়ী খুঁজে নিতে হবে। তো মোটামুটি এইটাই। এখন এইটাকে আপনারা সংরক্ষণ করবেন কিভাবে? এটাকে সংরক্ষণ করার জন্য এই যে উপরে দেখতেছেন থ্রি বাটন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমার একটু ঝামেলা হয়েছিল, যে জন্য আমি আরেকবার আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে প্রিন্ট আছে প্রিন্টে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, কারণ এটা আপনার মোবাইলের র্যাম এবং ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে। এই যে পিডিএফ লেখা দেখতেছেন উপরে, এই পিডিএফ এ ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতেছেন এরকম একটা ইন্টারফেস আসছে, অর্থাৎ আপনি কোথায় ডাউনলোড করে নিতে যাচ্ছেন। তা আপনি আপনার সেই কাঙ্ক্ষিত মানে ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি ডাউনলোড ফোল্ডারে আমার আছে, এই যে দেখতে পারতেছেন। আর এখানে নামটা ডক লেখা আছে, এই ডকের এখানে আপনি যে ডক ডিওসি, এখানে আপনার সেই কাঙ্ক্ষিত জব আইডি নাম্বারটা লিখে সেভ করবেন। অলরেডি আমার সেভ হয়ে গিয়েছে। এখন আমি ব্যাক করতেছি, আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক করে আমি ফাইলসে যাব। ফাইলসে যাওয়ার পরে আমি করলাম কি, এই যে ডাউনলোড অপশনের মধ্যে চলে আসলাম। ডাউনলোডের মধ্যে আসার পরে যে দেখেন ডাউনলোডের মধ্যে আমার এটা কিন্তু চলে আসছে। এখন এটা আমি কম্পিউটার দোকানে সেটা ইমেলের মাধ্যমে হোক বা পেন ড্রাইভ বা মেমোরির মাধ্যমে হোক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পার করে আমরা এটাকে প্রিন্ট করে নিতে পারবো। তো ভাইয়া ভিডিওটা আসলে বড় হলো, সেটা আমি বুঝতেছি, 6 মিনিট 7 মিনিট হয়ে যাচ্ছে। তো পুরো প্রসেসটা বিস্তারিত বলার জন্য ভিডিওটা বড় করলাম, চাইলে 3 মিনিটে শেষ করতে পারতাম। তো যাই হোক, আপনারা যারা ডাউনলোড করেননি অবশ্যই প্রসেস থেকে ডাউনলোড করবেন। আর হয়তোবা আজকে এই পরীক্ষাতে যারা দিচ্ছেন বা এই পরীক্ষাটা যারা দিবেন 10/220-এর জব আইডিতে যারা দিচ্ছেন, হয়তোবা এই ভিডিওটা তাদের জন্য খুব একটা কাজে লাগবে না। এই ভিডিওটা হয়তো পরের বছর গিয়ে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য হয়তোবা কাজে লাগবে। তো প্রত্যেকের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।